মাধ্যমে অনেকের বক্তব্য আমরা শুনেছি। আপনারা এই টিকিকাটাবাসী অনেক সচেতন, কারণ আপনারা গত 7ই জানুয়ারির নির্বাচনে এই টিকিকাটা থেকে শামীম শাহনাজকে প্রায় 1000 ভোটের ব্যবধানে জিতিয়েছিলেন। তাই আমরা ধরে নিয়েছি এই টিকিকাটার মানুষ এখানকার ইউনিয়ন চেয়ারম্যানের নির্যাতনের প্রতিবাদ হিসাবে এবং লাঞ্ছনা বঞ্চনা বঞ্চনার প্রতিবাদ হিসাবে সেই ঈগল পাখির ডাক্তার, সেই শকুন নিয়ে আসা যে পাখি ডাক্তার রুস্তম আলী ফরাজীকে আপনারা এখানে পরাস্ত করেছিলেন। আজকে আমরা দেখতে পাই আবার ডাক্তার রুস্তম আলী ফরাজী ডানে নেমেছেন। তিনি কেন ডানে নেমেছেন? কারণ যে প্রার্থী মাঠে নিয়ে আসা হয়েছে সেই প্রার্থী মঠবাড়িয়ার প্রার্থী নয়। আপনারা কি মঠবাড়িয়াবাসী মঠবাড়িয়ার সাথে থাকবেন? আপনার ভোট কি মঠবাড়িয়ার জন্য হবে, নাকি আপনার বোতল চলে যাবে ওই চরখালি? সুতরাং আজকে প্রমাণিত 7ই জানুয়ারি নির্বাচনের আগে আমরা যে বলেছিলাম ডাক্তার রুস্তম আলী ফরাজী এবং তার সহধর্মিনী সহ ওই কুচক্রী মহল যারা মঠবাড়িয়াতে ভূমিদস্যুতা করেছে, যারা মঠবাড়িয়াতে সরকারি জমি দখল করেছে, যারা হিন্দু বাড়ি দখল করেছে, যারা আইন খেলেছে, যারা সালিসির নামে টাকা নিয়ে লুটপাট করেছে, তারা সব এক হয়েছে। হয়েছে না? কেন এক হয়েছে? আশরাফুর রহমান ইস্পাত কঠিন এক দেয়াল। আশরাফুর রহমান সেই অগ্নিস্ফুলিঙ্গ যিনি নিজেকে জ্বালিয়ে প্রমাণ করেছেন মঠবাড়িয়ার সাধারণ মানুষের অধিকার কিভাবে আদায় করে নিতে হয়। আপনাদের রাস্তাঘাট কি হয়েছে? বরাদ্দ বরাদ্দ গল্প করা হয়, মঠবাড়িয়ার বরাদ্দ কি রাস্তাঘাট হয়েছে? টাকা খেয়ে নিয়েছে কারা? আপনারা কিন্তু কাদায় হাঁটেন, আপনাদের জামা কাপড় কিন্তু নষ্ট হয়। আজকে মঠবাড়িয়া পৌরসভা লুটপাট করে খেয়েছে, আজকে সারা উপজেলা যখন লুটপাট করে খেতে পারে না, যখন এই রিয়াজউদ্দিন আহমেদ নির্বাচিত হয়, করোনার সময় কি আপনারা তাকে পাশে পেয়েছিলেন? অন্য কোন জনপ্রতিনিধি কি পেয়েছিলেন রিয়াজউদ্দিন ছাড়া? আমার ওই ছোট ভাই শিফা, ওকে নিয়ে দুটি কথা বলতে হয়। 2019 সালের 16 ফেব্রুয়ারি ভোর 5টায় এই সাতটা ইউনিয়নের ঝাঁটিবুড়িয়ায়, আমি শুধুমাত্র এই কথাটি বলতে চাই আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোন বাবা চাচাদের উদ্দেশ্যে। ঝাঁটিবুড়িয়ায় রাতের আধারে একটি হিন্দু বাড়ি দখল হয়। এই ছেলে সকাল 7টা থেকে, তখন কিন্তু উপজেলা ভাইস চেয়ারম্যান নয়, আমাদের একটি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথা আছে, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই মঠবাড়িয়ায় এই পরিবার, এই মঠবাড়িয়ার ভেদাভেদ দূর করার জন্য, ধর্মে ধর্মে ভেদাভেদ দূর করার জন্য, গরিব গরিব ভেদাভেদ দূর করার জন্য, দলে দলে ভেদাভেদ দূর করার জন্য কাজ করছেন। আর সেই চর থেকে দোকান টিপে এখানে এসে ডিস্টার্ব করছেন।
বক্তব্য বেশি আর দিব না। রিয়াজউদ্দিনকে বলা হয় অযোগ্য। কেন? রিয়াজউদ্দিন ওদের মতো চুরি করেনি। রিয়াজউদ্দিন অযোগ্য, রিয়াজউদ্দিনের পরিষদে সালিসি বাণিজ্য হয়নি। রিয়াজউদ্দিন অযোগ্য, রিয়াজউদ্দিন গত জেলা পরিষদ নির্বাচনের আগে ওই ওদের তথাকথিত মেম্বার চেয়ারম্যানদের মতো মাথা বিক্রি করতে যায়নি। সুতরাং কথা আপনারা বলবেন, বুঝে শুনে বলবেন। তাই আপনাদের প্রতি আমি আহ্বান জানাই, আপনারা সঠিক পথে আসুন, সঠিক কথা বলুন, ভদ্রতা শিখুন, নম্রতা শিখুন। ভোট হাত জোর করে নিতে হয়, থ্রেট দিয়ে নয়। আমি আমার বক্তব্য বেশি বাড়াবো না, যেহেতু আশরাফ ভাই আছে, আশরাফ ভাই বাকি কথা বলবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় উপস্থিতি, এখন মূল্যবান বক্তব্য রাখবেন এই মঠবাড়িয়ার।